কোথায় যাচ্ছ?
ছাদে।
ছাদে? কি করছো গো?
দিচ্ছি।
ও
যাবো মা?
হুম,
বাবার অফিসের ছাদের দিকে।
যাও যাও,
ওয়াও, কত বিল্ডিং বাবার এখানে।
ধারে যাবে না, ধারে যাবে না।
ওমা, বাবাই অফিস দেখতে যাই।
এখান থেকে বাবার অফিস দেখছো?
ওইখান থেকে চলো, এইদিকে বাবার অফিস।
এদিক দিয়ে এসো, রাস্তা দিয়ে এসো।
ও মা, ওখানে কুলার লাগিয়েছে কেন?
কোথায় মা?
ওই যে ওখানে, অনেক দূরে, ওই দেখো।
ও কুলার না, ওটাকে এসি বলে।
এসি লাগিয়েছে কেন?
এসি লাগিয়েছে। দাঁড়াও একটু,
ওলে পলে aeroplane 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 aeroplane.
চলে এসো, চলে এসো বাবা,
চিটি টিকা।
চলো চলো এদিক দিয়ে এসো, চলো যে আমার গাছগুলো দেখি।
চল,
হাত দেবে না গাছে, হ্যাঁ? এই দেখো,
দেখো যে গাছগুলোতে, দেখো যে গাছগুলোতে ফুল ছিল না, এই এখন কত ফুল ফুটেছে।
হাত দেবে না, কোনো গাছে হাত দেবে না। হ্যাঁ, যেই গাছগুলো ফুল ছিল না, সব গাছে গরমে ফুল ফুটে গেছে না?
দেখো, এই দেখো কত ফুল এখানে।
হাত দেবে না কিন্তু, এটা জবা ফুলের গাছ, হাত দেবে না।
এইগুলো
এই দেখো এখানে একটা এ বসে আছে, এই দেখো মাছি বসে আছে ফুলের।
তারা তাড়াচ্ছি মাছিটাকে। এই দেখো মা, এই সাদা ফুলগুলো,
হুম,
এইগুলো কি? এইগুলো, এই দেখো কারি পাতা গাছ,
এইটা কারি পাতা গাছ। পেয়েছো তুমি? কি পেয়েছো?
ফুল।
পড়েছিল?
হ্যাঁ,
তুমি এখানে কি করতে এলে?
আমি ছাদ দেখতে এলাম।
ওই দেখো কি আওয়াজ হচ্ছে,
এরোপ্লেন কোথায় গেল?
ওই দেখো, ওই যে,
ওই বাবা,
এই যে দেখো।
আমি একটু ওই দিকটা গেলাম, ঠিক আছে?
চলো চলো, এখানটা দিয়ে কি করছো?
আমি আমি দিকটা দিয়ে যাই। ওই দেখি যখন বললো, তাই দেখি এই দেখো, এই ফুল গাছটা কি সুন্দর ব্রাউন।
আচ্ছা আচ্ছা, চলো তুমি খেলু করো।
ওই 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 সাইডটাই চলে না।
চলো।
ইয়ে ধরতে পারি না।
এই ধর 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 ধর, এই ধর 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 ধর, ধারে যাবে না।
দাঁড়া, আমি কিটকিট খেলছি এটার উপরে। Kit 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 kit. হাতটা ধরো, আমি করতে পারছি না। Kit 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 kit.
চলে এসো, গাছের কাছে না। আমি কি বলেছি? গাছের কাছে নয়। ওটা ওরকমই গাছ। এটা কি গাছ?
জানি না কি গাছ।
আমিও জানি না কি গাছ।
কেমন মেঘ পড়েছে, সূর্য গেছে পাটে, কুকুর গেল দৌড়ান্তি পদ্ম দিকে ঘাটে, পদ্ম দিকে কালো জলে অনেক রকম ফুল, হাতের নিচে ঝুলছে কুকুর গোছা বলা চুল, পদ্ম দিকে কালো জলে অনেক রকম মাছ, মাছগুলো কি সুন্দর করে খেলাধুলো করছে।
এটা আবার কর দিয়ে এলো।
আমার ফোনে আছে তো।
ও চলো এবার নিচে চলো মা।
আমরা তোমার দুজনেই।
আচ্ছা এবার নিচে চলো।